তো আজকের ভিডিওতে আমরা থাইরয়েডের সমস্যা কেন বাড়ছে, এর কারণ, লক্ষণ এবং সমাধান নিয়ে কিছু আলোচনা করব। তো স্ট্যাটিস্টিক্স অনুযায়ী প্রতি পাঁচজন মহিলাদের মধ্যে একজন এবং প্রতি দশজন পুরুষের মধ্যে একজন থাইরয়েডে আক্রান্ত হচ্ছেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এদের অর্ধেকই কিন্তু তারা জানেন না যে তাদের থাইরয়েডের সমস্যা আছে। অর্থাৎ পরীক্ষা করতে যেয়ে বা অন্য কোনো রোগের জন্য চিকিৎসকের কাছে গিয়েছেন, টেস্ট করতে যে দেখা যাচ্ছে যে থাইরয়েডের ফাংশন সমস্যা। যদি থাইরয়েডের হরমোন বেশি কাজ করে তাহলে আমাদের শরীরের খুব দ্রুত কাজ হবে, আমাদের ওজন কমে যাবে, আমাদের অস্থিরতা বেড়ে যাবে, ঘুমের সমস্যা হবে। আবার একইভাবে thyroid hormone যদি কম রিলিজ হয়, কম কাজ করে, তাহলে আমাদের ক্লান্তি, ওজন বেড়ে যাওয়া, হতাশা, ঘুম কম হওয়া এই জাতীয় সমস্যা, হজমের সমস্যা এই জাতীয় সমস্যা হয়। আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আসলে থাইরয়েড নিয়ে অনেক ভিডিও করেছি এবং আসলে ভিডিও করা উচিত এই কারণে, কারণ থাইরয়েড আসলে নীরব ঘাতকের মতো অনেকের শরীরে বাসা বেঁধে আছে। থাইরয়েডের সমস্যা অনেকে সেটা টের পাচ্ছেন না। তো আসলে এই জন্য অ্যাওয়ারনেস বিল্ড আপ করাটা খুব জরুরি। তো আজকের ভিডিওতে আমরা থাইরয়েডের সমস্যা কেন বাড়ছে, এর কারণ, লক্ষণ এবং সমাধান নিয়ে কিছু আলোচনা করব। তো সবাইকে অবশ্যই স্বাগতম আলোচনা শোনার জন্য এবং আমাদের ভিডিওগুলো আপনাদের জন্যই করা। ভিডিওগুলো পরিপূর্ণ দেখবেন, সম্পূর্ণটা দেখবেন এবং আপনাদের যে কোনো কিছু জিজ্ঞাসা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের যেহেতু ফাংশনাল মেডিসিন আমরা রুট কজটা নিয়ে ফাইন্ড আউট করি, অর্থাৎ প্রত্যেকটা রোগের শিকড়ে যাই, গোড়াতে যাই, রুটে যাই, আসলে সমস্যাটা কেন হচ্ছে সেটাকে ফাইন্ড আউট করি। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এটার পিছনে দায়ী হচ্ছে ইনফ্লামেশন অথবা কোনো কিছুর ঘাটতি অথবা কোনো অতিরিক্ত টক্সিন বা কোনো কেমিক্যালের প্রভাব। তো এগুলো আসলে যখন সরিয়ে ফেলা যায় বা ওভারকাম করা যায় তখনই একটা রোগ থেকে সাধারণত আমরা বেরিয়ে আসতে পারি। তো যাই হোক, আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় থাইরয়েড রোগ নিয়ে কথা বলবো। তো স্ট্যাটিস্টিক্স অনুযায়ী প্রতি পাঁচজন মহিলাদের মধ্যে একজন এবং প্রতি দশজন পুরুষের মধ্যে একজন থাইরয়েডে আক্রান্ত হচ্ছেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এদের অর্ধেকই কিন্তু তারা জানেন না যে তাদের থাইরয়েডের সমস্যা আছে। অর্থাৎ পরীক্ষা করতে যেয়ে বা অন্য কোনো রোগের জন্য চিকিৎসকের কাছে গিয়েছেন, টেস্ট করতে যে দেখা যাচ্ছে যে থাইরয়েডের ফাংশন সমস্যা। তো এদের বেশিরভাগ ক্ষেত্রেই আবার আরেকটা হয় যে আমাদের কেমিক্যাল যে ওষুধটা টি ফোর, যেটা লেভোথাইরক্সিন বা সিনথাইরয়েড যে ওষুধগুলো দেওয়া হয়, সেটাতে আসলে থাইরয়েডের রিপোর্টটা নর্মাল হয়, বাট রোগীর নর্মাল হয় না। অর্থাৎ রোগীর সিমটম কিন্তু যেটা ছিল সেটাই থাকে, রোগীর সিমটম ইমপ্রুভমেন্ট হয় না। তো এটা আসলে কেন হয়, কি হয়, বিস্তারিত আসলে একটু কথা বলবো। তো থাইরয়েড আসলে কি কাজ করে? থাইরয়েড আমাদের একটা প্রজাপতির মতো একটা গ্ল্যান্ড, এটা আমাদের গলার সামনের দিকে থাকে এবং এটা আমাদের মেটাবলিজমের নিয়ন্ত্রক, অর্থাৎ এটা আমাদের মেটাবলিক রেগুলেটর হিসেবে কাজ করে। অর্থাৎ আমাদের এটা একটা শরীরের ইঞ্জিনের রেগুলেটরের মতো, হ্যাঁ, ইঞ্জিনের আরপিএম যদি বলি তাহলে এই থাইরয়েডের ভূমিকা সেটাই। অর্থাৎ যদি থাইরয়েডের হরমোন বেশি কাজ করে তাহলে আমাদের শরীরের খুব দ্রুত কাজ হবে, আমাদের ওজন কমে যাবে, আমাদের অস্থিরতা বেড়ে যাবে, ঘুমের সমস্যা হবে। আবার একইভাবে thyroid hormone যদি কম রিলিজ হয়, কম কাজ করে, তাহলে আমাদের ক্লান্তি, ওজন বেড়ে যাওয়া, হতাশা, ঘুম কম হওয়া এই জাতীয় সমস্যা, হজমের সমস্যা এই জাতীয় সমস্যা হয়। আচ্ছা, থাইরয়েডের এখানে আরেকটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে থাইরয়েড থেকে দুইটা হরমোন রিলিজ হয়। একটা হচ্ছে টি ফোর, এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ, অর্থাৎ এটা শরীরে কাজ করে না, এটা ইনঅ্যাক্টিভ অবস্থায় তৈরি হয়। এটা রূপান্তরিত হয়ে টি থ্রি হয়। টি ফোরটাকে টি থ্রিতে যখন কনভার্ট হয় তখন সেই এটাকে অ্যাক্টিভ হয় এবং এটা আমাদের শরীরে কাজ করে। এবং এই টি থ্রি আমাদের শরীরে কাজ করে এবং এই টি থ্রি আমাদের কোষের মধ্যে যে ডিএনএ তে সিগন্যাল পাঠায় যে আমাদের শক্তি উৎপাদন করতে হবে, আমাদের মেটাবলিজম বাড়াতে হবে, চুলের বৃদ্ধি করতে হবে, মেমোরি ফাংশন ভালো করতে হবে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে হবে, এমনকি আমাদের ফার্টিলিটি যেন ভালো থাকে সেই বিষয়ে মেসেজ পাঠায়। এখন আসলে সমস্যাটা আসলে কোথায় হয়? সমস্যাটা হয় যখন টি ফোর বডিতে আছে বা টি থ্রিতে কনভার্ট হচ্ছে না, এই জায়গাটা কিন্তু একটা বড় সমস্যা হয়ে যায়। এবং এটার একটা অন্যতম কারণ হচ্ছে যে পরিবেশগত টক্সিন, অর্থাৎ এনভায়রনমেন্টাল টক্সিন, যেমন পেস্টিসাইড, হেভি মেটাল, তারপর বিভিন্ন রাসায়নিক পদার্থ, সেগুলো কিন্তু কন্টিনিউয়াস আমাদের এই থাইরয়েড গ্ল্যান্ডের উপর কাজ করছে, প্রভাব ফেলছে এবং টি ফোর থেকে টি থ্রিতে কনভার্ট হতে বাধা দিচ্ছে। এছাড়া যারা অতিরিক্ত স্ট্রেসে স্ট্রেসে আছেন বা স্ট্রেসফুল লাইফ লিড করছেন, তাদের অ্যাড্রিনাল ফ্যাটিগ হয়, ঠিকমতো অ্যাড্রিনাল গ্ল্যান্ড আর স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারে না, তাদের ক্ষেত্রেও কিন্তু টি ফোর থেকে টি থ্রি কনভার্সন হয় না বা কমে যায়। এছাড়া হচ্ছে প্রয়োজনীয় ভিটামিন বা মিনারেলের ঘাটতি, যেমন selenium, iodine, vitamin D, magnesium, zinc, vitamin A, এগুলো যদি ঘাটতি শরীরে হতে থাকে তাহলে একসময় কিন্তু থাইরয়েডের এই কনভার্সন টি ফোর থেকে টি থ্রি হওয়া বন্ধ হয়ে যায়। আচ্ছা, এরপর হচ্ছে গ্লুটেন এবং অন্যান্য বিভিন্ন অ্যালার্জি খাবার, এগুলোর প্রতি সংবেদনশীলতা একটা ইম্পর্টেন্ট বিষয়। এবং লিভার বা মাইক্রোবায়োমের সমস্যা, এটা খুব গুরুত্বপূর্ণ। যদি লিভার ঠিক মতো কাজ না করে, ফ্যাটি লিভার থাকে বা লিভারের টক্সিন দ্বারা লোডেড থাকে, তাহলে কিন্তু এই কনভার্সনটা হয় না। কারণ এই কনভার্সনটা একটা বড় অংশ টি ফোর থেকে টি থ্রিতে যখনই হবে সেটা হচ্ছে হবে হবে লিভারে এবং অ্যাড্রিনাল গ্ল্যান্ডে, ঠিক আছে? তো অ্যাড্রিনাল গ্ল্যান্ডের মধ্যেও সমস্যা হয় এবং পেটের মধ্যে মাইক্রোবায়োম, যেটা উপকারী ব্যাকটেরিয়া ব্যালেন্স যখন কমে যায় তখনও কিন্তু কনভার্সনটা বাধাগ্রস্ত হয়। এখন আমরা একটু শুনি যে আসলে থাইরয়েডের সমস্যা হলে কি কি লক্ষণ হয়। তো লক্ষণগুলো বলার উদ্দেশ্য এটাই, যদি লক্ষণগুলো কারোর মধ্যে থাকে তাহলে অনতিবিলম্বে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং থাইরয়েড গ্ল্যান্ড ঠিক মতো কাজ করছে কিনা পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয়ে যাবেন। তো এটার প্রথম যে লক্ষণ বা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ যেটা, সেটা হচ্ছে সবসময় ক্লান্তি বা শরীর শক্তি নাই, নিঃশেষ, হ্যাঁ মানে খুবই মানে ফ্যাটিগ লাগে, হঠাৎ ওজন বেড়ে যাচ্ছে এবং চুল পড়ে যাচ্ছে, ত্বক শুষ্ক হয়ে যাচ্ছে, ত্বক খসখসে হয়ে যাচ্ছে, এই সমস্যা হয়। রোগীরা ঠান্ডা সহ্য করতে পারে না, হ্যাঁ এটা হাইপোথাইরয়েডে বেশি বড় দেখা যায়। এছাড়া মনোযোগ কমে যায়, ডিপ্রেশনে ভুগে, তারপরে হচ্ছে কনসেন্ট্রেশন করতে পারে না, কোষ্ঠকাঠিন্য হয়, পায়খানা কষা হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে লিবিডো কমে যায়, অর্থাৎ সেক্সুয়াল ড্রাইভ বা আকাঙ্ক্ষা কমে যায় পুরুষ মহিলা দুজনের ক্ষেত্রেই, এবং হাত পা ঠান্ডা হয়ে আসে এবং কোলেস্টেরল বেড়ে যায়। তো এই সমস্যাগুলো যদি একসাথে দেখা যায় তাহলে অবশ্যই থাইরয়েড চেক করে নিতে হবে। আর এখন টেস্টের ক্ষেত্রে আমরা কি করা উচিত? তাহলে আমরা অনেকে এসে শুধু বা অনেক চিকিৎসকরাও এটা আসলে শুধু টিএসএইচ টেস্টটা করেন। তো টিএসএইচ টেস্ট করা যথেষ্ট নয়, এর সাথে সম্পূর্ণ থাইরয়েড প্যানেলটা করা উচিত, যেমন F T three, F T four, T S H, anti T P O antibody, reverse T three, R T three, anti anti thyroglobulin antibody, এই সবগুলো যখন করা হবে তখন টোটাল থাইরয়েডের পিকচারটা পাওয়া যাবে যে থাইরয়েড হরমোনটা আমার বডিতে কি অবস্থায় আছে, কোন কোন জায়গায় আছে, এটা একটা অটো ইমিউন থাইরয়েড প্রবলেম নাকি আসলে কোনো ডেফিসিয়েন্সি প্রবলেম নাকি কনভার্সনের প্রবলেম, এই বিষয়গুলো একটা একটা মেসেজ পাবে। আমরা ফাংশনাল মেডিসিন এই বিষয়গুলোকে দেখি এবং এই ধারাবাহিকতায় বজায় রেখে টেস্টগুলো দিই। এখন আমাদের আসলে সমাধানের পথটা কি? তো সমাধানের জন্য আমাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। তো খাদ্যাভ্যাসের পরিবর্তনের মধ্যে আমাদের সামুদ্রিক শৈবাল জাতীয় বিভিন্ন খাবার বা সাপ্লিমেন্ট হিসেবে খাবার পাওয়া যায়, সেগুলো খেতে হবে। ছোট মাছ, স্যামন, সার্ডিন, সামুদ্রিক মাছ, ওমেগা থ্রি যুক্ত ফ্যাটি ফিশ, এগুলো খেতে হবে। ব্রাজিল নাটসে প্রচুর সেলেনিয়াম আছে, সেটা খাওয়া যাবে। তারপর লিভার মানে লিভার এবং শাকসবজি, অর্থাৎ গরু ছাগলের লিভার, এখানে ভালো একটা সোর্স, এবং শাকসবজি খেতে হবে, এখানে ভিটামিন এ আছে, জিঙ্ক আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, হুম, আয়রন আছে, এই জাতীয় শাকসবজিগুলো খেতে হবে। সূর্যের আলো এবং মাশরুম আমাদের ভিটামিন ডি এর একটা অন্যতম সোর্স, সেটা আমাদের লাগাতে হবে শরীরে। এবং এই ধরনের খাবার, ফ্যাটি ফিশ, হ্যাঁ, বা তৈলাক্ত মাছ খেতে হবে, তাহলে আমরা পর্যাপ্ত ভিটামিন ডি পাবো। এছাড়া কোকোনাট অয়েল, অলিভ অয়েল, এগুলো খুব ভালো একটি সোর্স ভিটামিন ডি এর। এছাড়া ডিমের কুসুম, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সোর্স। এবং যেসব খাবার আসলে এড়িয়ে চলতে হবে, গ্লুটেন ও গম জাতীয় খাবার অবশ্যই পরিহার করতে হবে, কারণ এটা অটো অ্যান্টিবডি তৈরি করতে সহায়তা করে, থাইরয়েডের সমস্যা তৈরি হয়। অতিরিক্ত দুগ্ধ, দুগ্ধ জাতীয় খাবার, অর্থাৎ গ্লুটেন সেন্সিটিভিটির পাশাপাশি আমাদের ল্যাকটোজ ইনটলারেন্স, ল্যাকটোজ ইনটলারেন্স এবং ক্যাসিন যেমন প্রোটিন, এটাও কিন্তু অটো অ্যান্টিবডি তৈরি করে। এই জন্য অতিরিক্ত দুগ্ধ জাতীয় প্রোডাক্ট আমাদের বন্ধ করা উচিত। স্পেশালি প্রসেস যে দুধগুলো, পাস্তুরাইজ দুধগুলো, এগুলো বন্ধ করতে হবে। আর প্রসেস সয়াজাত খাবার, হ্যাঁ, বিভিন্ন সয়া প্রোটিন আছে, সয়াবিন তেল, সানফ্লাওয়ার, স্যাফোলা, হ্যাঁ, ক্যানোলা, এই জাতীয় অয়েলগুলো যেগুলো ওমেগা সিক্স সমৃদ্ধ, এগুলো অ্যাভয়েড করতে হবে। এবং আমাদের ক্রুসিফেরাস ভেজিটেবল অনেক সময় সমস্যা করে, তো সেগুলো লিমিটেড খাওয়া উচিত, বাট রান্না করলে এটা সমস্যাগুলো চলে যায়। এছাড়া আমাদের মাল্টিভিটামিন বা সাপ্লিমেন্ট এগুলো গ্রহণ করা উচিত চিকিৎসকের তত্ত্বাবধানে, যেমন iodine, selenium, zinc, magnesium, vitamin B complex, vitamin A, এগুলো পর্যাপ্ত থাকা উচিত। এবং ভিটামিন ডি এবং ওমেগা থ্রি গ্রহণ করা উচিত। এবং stress management very important, because stress একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর টি ফোর থেকে টি থ্রি কনভার্ট হওয়ার জন্য। তো এটা আমাদের বিভিন্ন মেডিটেশন বা যোগ ব্যায়াম অথবা শ্বাসের ব্যায়াম, এটা খুব সহজভাবে করা যায়। প্রতিদিন আমরা যদি তিন বেলা শ্বাসের ব্যায়াম করি, তাহলে কিন্তু আমাদের স্ট্রেস ম্যানেজমেন্ট অনেকটা সহজ হয়ে যায়। অথবা খোলা বাতাসে, খোলা জায়গায় রাতের বেলা হোক, খাওয়ার পরে একটু হাঁটা হাঁটাহাঁটি করা, অথবা সকালে ফজর নামাজের পরে হাঁটাহাঁটি করা, এই জাতীয় বিষয়গুলো স্ট্রেস ম্যানেজমেন্টে খুবই সাহায্য করে। আর ওষুধের ক্ষেত্রে আমরা যেমন লেভোথাইরক্সিন, যেটা কৃত্রিম, এটা টি ফোর, এটা দিলে থাইরয়েডটা নর্মাল হয়ে যায়, টিএসএস নর্মাল হয়, বাট আনফর্চুনেটলি রোগীরা সুস্থ হয় না অনেক ক্ষেত্রেই। কারণ যদি ঘাটতি থাকে, এই ঘাটতি যতক্ষণ পূর্ণ না হবে রোগীর সিমটম কিন্তু যাবে না। এই জন্য ন্যাচারাল কিছু ডেসিকেটেড থাইরয়েড বা টিস্যু মেডিসিন বলে, এটার মধ্যে আমরা বিফ থাইরয়েড গ্ল্যান্ডের থেকে কিছু টিস্যু এক্সট্রাক্ট দেই, যেটার মধ্যে টি থ্রি টি ফোর দুইটি থাকে, যেটা কিন্তু রোগীরা খুব ভালোভাবে ম্যাচ করে এবং খুব দ্রুত রেসপন্স করে। তো এই হচ্ছে বিষয়। তো আমরা যে মেসেজটা আজকে দিলাম যে থাইরয়েড আসলে একটা একটা রিকভারি করা যায়, এটা রিকভারি করা সম্ভব এবং এটা রিভার্সিবল কন্ডিশন। যদি আমরা কোনো ঘাটতি থাকে, ঘাটতি পূর্ণ করতে হবে। কোনো টক্সিনের কারণে যদি কনভার্সন হ্যাম্পার হয়ে থাকে, সেটাকে মানে কনভার্সনটাকে যেন প্রপারলি হয় সেটার জন্য সাপোর্ট দেওয়া, বডিকে ডিটক্স করা, ডিটক্সিফাই ডায়েট দেওয়া, ডিটক্সিফাই লাইফস্টাইল মেনটেন করা, বিভিন্ন থেরাপি দেওয়া। তো সেগুলোর মাধ্যমে যে ওজোন থেরাপি হতে পারে, সোনা ওজোন থেরাপি হতে পারে, তারপরে হচ্ছে আমাদের ক্যাস্টর অয়েল প্যাক আছে, এটাতে লিভার ডিটক্স হয়, কিছু সাপ্লিমেন্টের মাধ্যমে ডিটক্সিফিকেশন করা যায়। তো বিভিন্নভাবে কফি এনিমার মাধ্যমে ডিটক্সিফিকেশন করা যায়। তো বিভিন্ন থেরাপির মাধ্যমে শরীর ডিটক্সিফাই করতে হবে, সাপ্লিমেন্টগুলোকে ফিল আপ করতে হবে, যে খাবারগুলো খেলে থাইরয়েড ভালো মতো ফাংশন করবে সেগুলোকে চিনতে হবে, সেগুলো মানতে হবে, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে সেটা ঠিক করতে হবে, ইনফ্লামেশন ঠিক করতে হবে। এই বিষয়গুলো যদি আমরা মেনে চলি তাহলে তাদের থাইরয়েড থেকে তারা কিন্তু রিভার্স হতে পারে, এবং এটা হচ্ছে রিভার্স। তো যারা থাইরয়েড গ্ল্যান্ডে আক্রান্ত, মানে থাইরয়েড সমস্যা আক্রান্ত, তাদের হতাশ হওয়ার কিছু নেই, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক গাইডলাইন এবং সঠিক নিউট্রিশনের ফিল আপ করার মাধ্যমে, ডিটক্সিফিকেশন প্রোগ্রাম চালু করার মাধ্যমে আপনাদের থাইরয়েডের পরিপূর্ণ সুস্থতা নিয়ে যাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।